Assalamualaikum। তো ফাইনালি ফাইনালি ব্রাজিল স্কোয়াড গঠনের জন্য অলরেডি ব্রাজিল ফুটবল ফেডারেশন কাজ শুরু করে দিয়েছে, যেখানে ব্রাজিলের কোচ থেকে শুরু করে সহকারী কোচ, ব্রাজিলের টেকনিক্যাল অ্যানালিস্ট যারা রয়েছে তারা সবাই কিন্তু এখন ব্রাজিল স্কোয়াড গঠনের জন্য অলরেডি তাদের প্রস্তুতিটা নিতে শুরু করেছে। যেখানে আমরা কিন্তু সিবিএফ থেকে একটা তথ্য পেয়েছি, ব্রাজিলের যেই সহকারী কোচরা রয়েছে, টেকনিক্যাল অ্যানালিস্টরা রয়েছে, তারা অলরেডি ইউরোপ এবং ব্রাজিলিয়ান লিগগুলা দেখতে শুরু করেছে, যেইখানে অলরেডি কেউ কেউ আবার কিছু কিছু ম্যাচ দেখে ফেলেছে, কেউ আবার ম্যাচ দেখার অপেক্ষায় রয়েছে। ইভেন ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তিও সামনের সপ্তাহে, সম্ভবত এই সপ্তাহের শেষের দিকে অনেকে বলতেছে সেটা আগামী শুক্রবার হইতে পারে, আবার অনেকে বলতেছে যে আগামী সপ্তাহের প্রথম দিকে ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি Brazil এ আসবে, এসে কিছু কিছু প্লেয়ারদেরকে পর্যবেক্ষণ করবে, কিছু কিছু প্লেয়ারদের ম্যাচ দেখবে, দেখার পরে অনেকগুলা প্লেয়ারের নাম তিনি সাজেস্ট করবেন, সাজেস্ট করার পরে প্রাথমিক একটা তালিকা প্রকাশ করবেন, ওইখান থেকে শেষ পর্যন্ত তিনি তেইশ থেকে ছাব্বিশ জনের একটা স্কোয়াড ঘোষণা করবেন। তো আজকের এই ভিডিওতে আমরা দেখার ট্রাই করব ব্রাজিল স্কোয়াড গঠনের জন্য ব্রাজিলের যে সহকারী কোচরা রয়েছে, টেকনিক্যাল অ্যানালিস্ট যারা রয়েছে, তারা কোন কোন ম্যাচগুলা দেখার জন্য ওয়েট করতেছে সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। এবং পরবর্তীতে আমরা এটাও দেখার ট্রাই করব যে যে প্লেয়ারগুলাকে তারা রাডারে রাখতেছে ওই প্লেয়ারগুলা আসলে শুধু কি সামনের স্কোয়াডের জন্য নাকি আগামী যে ফিফা বিশ্বকাপটা রয়েছে ওই স্কোয়াডের জন্য তারা তাদের কার্যক্রমটা চালিয়ে যাবে। তো প্রথমত আমরা আসি কে কোন ম্যাচগুলা দেখতেছে। এখন আমরা সর্বশেষ সিবিএফ এর আপডেট অনুযায়ী যে তথ্যটা পেয়েছি সেই তথ্য অনুসারে আপনাদেরকে কিন্তু ইনফরমেশন গুলা দিব। দেখুন এইখানে আমার কোনো বার্তা বা যে কোনো ইনফরমেশন না, এইখানে সিবিএফ তারা যে আপডেট গুলা দিয়েছে সেই আপডেট গুলাই কিন্তু আপনাদেরকে জানাবো। দেখুন গত সপ্তাহে কিন্তু অলরেডি ব্রাজিলের যে টেকনিক্যাল অ্যানালিস্টরা রয়েছে তারা কিন্তু একটা ম্যাচ দেখে ফেলেছে। গত সপ্তাহে টেকনিক্যাল কোঅর্ডিনেটরের জুয়ান সান্তোস এবং পারফরমেন্স বিশ্লেষক ব্রুনো বাকুয়েটা সাও পাওলো এবং ফ্লুমিনেন্সের ম্যাচটা দেখেছিলেন। অর্থাৎ একটা ম্যাচ কিন্তু অলরেডি তারা দেখে ফেলেছে, যে প্লেয়ারগুলাকে তারা টার্গেট করে রেখেছে ওই প্লেয়ারগুলার একটা করে ম্যাচ কিন্তু তারা অলরেডি দেখে ফেলেছে। এবং গতকালকেও একটা ম্যাচ অনুষ্ঠিত হয়েছে যেখানে আমরা গোলকিপার কোচ গোলকিপার কোচ ব্রাজিলের যে গোলকিপার কোচ রয়েছে ক্লাদিও তাফায়ের, তিনি কিন্তু অলরেডি একটা ম্যাচ দেখে ফেলেছেন, যেখানে তার সঙ্গে আরো একজন বিশ্লেষক ছিলেন, তার নাম হচ্ছে থমাস আরাউস, যারা কিনা কোপা দে ব্রাজিলের রাউন্ড অফ সিক্সটিনে কোরিন্থিয়ান্স ভার্সেস পালমাইরাসের ম্যাচটা দেখেছিলেন। তো এইখানে পালমাইরাস ভার্সেস কোরিন্থিয়ান্সের ম্যাচটা দেখার কারণটা কি, এইখানে কিন্তু আমরা দেখছি যে একটা গোলকিপার কোচ রয়েছেন, যে যার নাম হচ্ছে তাফায়েল, তিনি ম্যাচটা দেখার কারণ হচ্ছে ওইখানে Brazil এর বর্তমান যে স্কোয়াডটা রয়েছে, মানে প্রিভিয়াস যে স্কোয়াডটা ছিল ওইখানে একজন গোলকিপার ছিল যার নাম হচ্ছে হুগো সুজা, যিনি কিনা করিন্থিয়ান্সে খেলেন, তাকে পর্যবেক্ষণ করতে গিয়েছিলেন। আর ওইখানে তিনি আসলে দেখেছেন এই প্লেয়ারটা কেমন করেছে, কিংবা তাকে যে বিগত স্কোয়াডে ডাকা হয়েছিল ওই বিগত স্কোয়াড অনুযায়ী তিনি এখন বর্তমান স্কোয়াডে থাকার জন্য যথোপযুক্ত আছে কিনা সেই বিষয়টা কিন্তু তারা ক্লিয়ার করার জন্য তিনি তারা কিন্তু মাঠে ছিলেন, করিন্থিয়ান্সের ম্যাচটা দেখেছেন। ওইখানে কিন্তু করিন্থিয়ান্সের যে ম্যাচটা ছিল ওইখানে হুগো সুজা যে প্লেয়ারটা ছিল Brazil এর গোলকিপার, তিনি অলরেডি ক্লিন চিট রেখেছেন, যেখানে তিন তিনটা সেভ দিয়েছেন, সেভেন পয়েন্ট নাইন রেটিং এই ম্যাচটাতে ক্লেম করেছেন, দারুণ আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছেন। সো তাকে অবশ্য রাডারে রাখবে। এরপরে যে আপডেটটা আমরা পেয়েছি সেটা হচ্ছে আগামী বৃহস্পতিবার Brazil এর টিমের মেইন নির্বাচক, আগামী বৃহস্পতিবার বলতে Brazil এর বৃহস্পতিবার, কিন্তু আমাদের যেটা আমাদের শুক্রবার হয়ে যায়, আগামী শুক্রবার Brazil এর একটা ক্লাসিক ম্যাচ অনুষ্ঠিত হবে, যে ম্যাচটা হচ্ছে ফ্লামিঙ্গো ভার্সেস অ্যাথলেটিকো এমজি, অর্থাৎ অ্যাথলেটিকো মিরোনেন্সের। এই ম্যাচটা কিন্তু সরাসরি মাঠে বসে দেখবে Brazil এর টিম নির্বাচক, যিনি মেইন টিম নির্বাচক রয়েছেন রদ্রিগো ক্যাটারন, তিনি কিন্তু ওই ম্যাচটা দেখবেন। আর ওই ম্যাচটা দেখবে তার সঙ্গে আরো দুইটা ব্যক্তি, ওই দুইটা ব্যক্তির নাম হচ্ছে জোয়াও সান্তোস এবং থমাস আরাউ। তো এই তিনজন ব্যক্তি মিলে কিন্তু তারা পরবর্তীতে ফ্লামিঙ্গো ভার্সেস অ্যাথলেটিকো এমজের ম্যাচটা দেখবে, যেটা ব্রাজিলিয়ান একটা সুপার ক্লাসিকো বলা হয়। ওই ম্যাচটা কিন্তু তারা মাঠে বসে দেখবে। এখন ওই ম্যাচটা দেখার রিজনটা কি? ওই ম্যাচটা দেখার রিজন হচ্ছে ফ্লামিঙ্গো থেকে অনেকগুলা প্লেয়ারকে কিন্তু তারা টার্গেট করে রেখেছে, যেখানে আমরা দেখছি যে এর আগে দানিলো, লিও অর্টিজ, আলেকজান্দ্রো এরা কিন্তু গত ফিফা উইন্ডোতে Brazil এর রাডারে ছিলেন। সো এবারও হয়তোবা তাদের উপর ফোকাস রেখে এই ম্যাচটা তারা দেখতে চাইতেছেন। এবং গতকালকে কিন্তু আমরা করিন্থিয়ান্স ভার্সেস পালমাইরাসের ম্যাচটাতে আরো একটা প্লেয়ারকে নোটিশ করেছি, যে প্লেয়ারটার নাম হচ্ছে ম্যাথি জিনহু, যিনি কিনা লাস্ট ছয়টা ম্যাচে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছেন, যিনি কিনা করিন্থিয়ান্সের লেফট ব্যাক হিসেবে খেলেন, গত ম্যাচটাতে একটা অ্যাসিস্টও করেছেন। সো বিগত লাস্ট কয়েকটা ম্যাচে, লাস্ট পাঁচটা ম্যাচে তিনি আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছেন, যেখানে তার লাস্ট পাঁচ ম্যাচের পারফরমেন্স হচ্ছে seven point seven rating, seven point three rating, seven point one rating, seven point two rating এবং সর্বশেষ ম্যাচটা হচ্ছে eight point four rating. So এই প্লেয়ারটাকে হয়তোবা রাডারে রাখতেছে করিন্থিয়ান্সের এই প্লেয়ারটাকে। এবার আমরা আসি Brazil এর যে টেকনিক্যাল অ্যানালিস্টরা রয়েছে তারা আর কোনো ম্যাচ দেখবে কিনা। Brazil এর টেকনিক্যাল অ্যানালিস্টরা এখন থেকে তাদের স্কোয়াডটা ঘোষণা করার আগ পর্যন্ত তারা Brazil এর যে সুপার ক্লাসিকো ম্যাচগুলো রয়েছে তারা কিন্তু প্রত্যেকে ওই ম্যাচগুলা দেখবেন। বিশেষ করে আগামী পাঁচ তারিখ যে সান্তোসের ম্যাচটা রয়েছে ওইখানে নেইমারকে বিচার বিশ্লেষণ করার জন্য তাদের টেকনিক্যাল কমিটি যারা আছে তারা অনেকে ওই ম্যাচটা দেখবেন। নেইমার জুনিয়রের শারীরিক পরিস্থিতি কি, নেইমার জুনিয়র নব্বই মিনিট খেলার জন্য Brazil টিমে নব্বই মিনিট খেলার জন্য এখনো ফিট কিনা, এই জিনিসগুলা কিন্তু তারা এখন দেখতে চাইতেছে। নেইমার জুনিয়রকে পরবর্তী স্কোয়াডে অ্যাড করবে কিনা ওই ম্যাচটাতে কিন্তু তারা ডিসিশন নেবে। সো দেখা যাক নেইমার জুনিয়রের আগামী যে ম্যাচটা রয়েছে ওই ম্যাচটাতে তিনি নব্বই মিনিট মাঠে থাকতে পারে কিনা, ইনজুরি মুক্ত থাকতে পারে কিনা, এটাই কিন্তু এখন ব্রাজিলিয়ান যে ফ্যান্সরা রয়েছেন, আপনারা যারা আছেন, আপনাদের আপনাদের কিন্তু এটাই মূল চাওয়া যে আপনারা নেইমার জুনিয়রকে সম্পূর্ণ নব্বই মিনিট মাঠে দেখতে চান এবং Brazil এর জাতীয় দলের স্কোয়াডে নেইমার জুনিয়রকে দেখতে চান। এবার আসি আমরা Brazil এর যে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের প্ল্যানটা ওইটা কি। দেখুন, এখনো পর্যন্ত সিবিএফ থেকে যে আপডেটটা জানানো হয়েছে সেটা হচ্ছে এখন থেকে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগ পর্যন্ত যে প্লেয়ার গুলাকে Brazil football ফেডারেশন রাডারে রেখেছে তাদেরকে নিয়ে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলতে যাবে। তাদের প্রত্যেকের ম্যাচগুলো অ্যানালাইসিস করবে, প্রত্যেকের ম্যাচগুলো, অনেকের ম্যাচগুলো মাঠে বসে দেখবে, প্রত্যেকটা কোচ, প্রত্যেকটা সহকারী কোচ, টেকনিক্যাল অ্যানালিস্ট সবাই একসাথে মিলে প্লেয়ারদেরকে অ্যানালাইসিস করবে, প্লেয়ারদেরকে অ্যানালাইসিস করে তারপরে তারা দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের স্কোয়াডটা গঠন করবে। এখন থেকে কিন্তু দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের স্কোয়াড গঠন করার প্রক্রিয়াটা অলরেডি শুরু হয়ে গেছে, যেটা আমরা সিবিএফ এর সর্বশেষ আপডেট অনুযায়ী জানতে পারলাম। সো এই আপডেট থেকে আপনারা এটা তো ক্লিয়ার হয়ে গেলেন যে Brazil এর সামনে যে স্কোয়াডটা রয়েছে ওই স্কোয়াড গঠন করার Brazil এর বর্তমান পরিকল্পনাটাকে, দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের স্কোয়াড গঠনের পরিকল্পনাটাকে আপনারা আশা করি সম্পূর্ণ সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।